তো আমার মতো যাদের কিবোর্ডের এরকম কি উঠে গেছে, অনেক চিন্তিত হয়তো আপনারা কিভাবে লাগাবেন বা সার্ভিস সেন্টারে নিয়ে আবার 500-1000 টাকা দিবেন। তো আশা করি আমার ভিডিওটা দেখার পর আপনারা আর এই কিটার জন্য সার্ভিস সেন্টারে গিয়ে 500-1000 টাকা দিতে হবে না। যদি সাধারণ ল্যাপটপের হয় তাহলে তো কিটা খুব কম টাকার মধ্যে লাগানো যায় সার্ভিস সেন্টার থেকে, তবুও যাওয়া আসা আপনাদের অনেক কষ্ট হবে। কিন্তু এটা যদি ম্যাকের কি হয় তাহলে এটা লাগানো সর্বনিম্ন 500 টাকা নেবে। তো আপনারা এটা লাগাতে পারেন না, যেটার কারণ হচ্ছে আমরা যদি খেয়াল করি এখানে চারটা লক আছে, চারটা লকের মধ্যে দুইটা লক কিন্তু চাপ দিলে বসে যাবে আর এই দুটা লক চাপ দিলে বসবে না। আমরা কি করি, এই দুটা লক চাপ দিলে বসাই, কিন্তু এই দুটা লকও চাপ দিয়ে বসানোর চেষ্টা করি, ফলে এই দুটা লক ভেঙে যায় আর আমরা পরে আর লাগাতে পারি না, সার্ভিস সেন্টারে নেওয়া ছাড়া আর উপায় থাকে না। তো না ভেঙে লকটি কিভাবে লাগাবেন সেটাই আমি দেখাবো। লকটাকে প্রথমে আমরা যদি খেয়াল করি, এই দুইটা লক কিন্তু উপর থেকে চাপ দিলে, এই দুইটা লক কিন্তু উপর থেকে চাপ দিলে বসে যাবে, কিন্তু এই দুইটা লক কিন্তু বসবে না। এই লক দুটো আংটার মতো। যদি খেয়াল করি এই উপর থেকে কিন্তু লক আর নিচ থেকে ফাঁকা জায়গা আছে। তো আমরা যদি এই লকটা বসাতে হয় তাহলে একটা টুইজার বা কিছু নিয়ে প্রথমে এখানে এটাকে দাঁড় করাবো। দাঁড় করানোর পর যেহেতু আমাদের লক নিচ থেকে, এটাকে এই লকটার সাথে দাঁড় করিয়ে লাগাই দিব, এটাকে আস্তে করে এভাবে চাপ দিয়ে বসিয়ে দিব, বাস সিম্পলি আমাদের লক লাগানো শেষ। তো আপনারাও চেষ্টা করেন, অবশ্যই পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন।
এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমার সাপোর্ট করবেন, পাশে থাকবেন।